আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আজকের অনেক দিন পর কার্যসিদ্ধিতে এমন এক শক্তিশালী তন্ত্রবিদ্যা আপনাদের দিয়ে যাব, যা মুহূর্তেই আপনার টাকা পয়সার সমস্যাকে অচিরেই সমাধান করে দেবে মাত্র কয়েক ঘন্টার ভিতরে। আমার মনে হচ্ছে আপনার ব্যক্তিগত জীবন খুব আর্থিক টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছে। আপনার এই মুহূর্তেই কিছু টাকার প্রয়োজন, কিন্তু আপনি কোথাও থেকে টাকা ম্যানেজ করতে পারছেন না। হয়তোবা আপনার হাতে চলার মতো টাকাই নেই। যদি এরকম পরিস্থিতি আপনার জীবনে আসে এবং টাকা পয়সার সমস্যার কারণে আপনার জীবন অতিষ্ঠ হয়ে যায়, তাহলে আজকের ভিডিওটা মাত্র কয়েক ঘন্টার মধ্যে আপনার এই সমস্যাকে সমাধান করে দেবে। ভিউয়ার্স, আজকের প্রয়োগটা খুবই সহজ এবং প্রচণ্ড শক্তিশালী। এই প্রয়োগটা নারী পুরুষ উভয়ই করতে পারবে। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যে কোনো ধর্মাবলম্বীর লোক আজকের এই প্রয়োগটা করতে পারবেন এবং আপনার আর্থিক সমস্যাকে কয়েক ঘন্টার মধ্যে সমাধান করে নিতে পারবেন। ভিউয়ার্স, আপনারা জানেন কার্যসিদ্ধি প্রতিনিয়ত মানুষের দৈনন্দিন সমস্যা তন্ত্রমন্ত্র দ্বারা সঠিক সমাধানের ভিডিও প্রকাশ করে থাকে। আপনি যাতে কোনো ভণ্ড তান্ত্রিকের কাছে না গিয়ে আপনার মূল্যবান সময় এবং অর্থ কোনোটাই নষ্ট না করেন। ভিউয়ার্স, আপনার জীবনে টাকা পয়সা আসার পথ সব দিক থেকে বন্ধ হয়ে গেলেও আজকের এই ছোট্ট এবং কার্যকরী প্রয়োগটা আপনার জীবনে টাকার যোগ ঘটাবেই ঘটাবে। তাই এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। মাত্র কয়েক মিনিটের ভিডিও আপনার জীবনের আর্থিক সমস্যাকে সমাধান করে দেওয়ার জন্য যথেষ্ট। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের এমন একটা অ্যাঞ্জেল নাম্বারের সাথে পরিচয় করাবো, যে নাম্বার কয়েকবার উচ্চারণ করার সঙ্গে সঙ্গে আপনি এর ফল চোখের সামনে স্পষ্ট দেখতে পাবেন। এই নম্বরটি প্রাচীন কাল থেকে ব্যক্তির জীবনে আকস্মিক অর্থ যোগ ঘটানোর জন্য বহুলভাবে প্রচলিত হয়ে আসছে এবং সত্যি কথা বলতে এই নাম্বারটি আমার নিজের জীবনেও বিগত দিনে অনেকবার ব্যবহার করেছি এবং ফল পেয়েছি। আমার বিশ্বাস আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা এই নাম্বারটি ব্যবহার করে যখন ফল পাবেন তখন কমেন্ট বক্সে অবশ্যই আপনার সফলতার কথা লিখে যাবেন। তাই আপনাদের অনুরোধ করব, কয়েক মিনিটের ভিডিও, একটু কষ্ট হলেও পুরোপুরি ভিডিওটা দেখবেন। এই ভিডিওটাই হতে পারে আপনার জীবনের আর্থিক সমস্যার চরম সমাধান। ভিউয়ার্স, এই অ্যাঞ্জেল নাম্বার ব্যবহার করা খুবই সহজ। এই অ্যাঞ্জেল নাম্বার ব্যবহার করতে হলে আপনাকে কোনো মন্ত্র সিদ্ধ করতে হবে না, কোনো অমাবস্যার রাতে অথবা কোনো নির্দিষ্ট স্থানে বসে আপনাকে সাধনা করতে হবে না। আপনি যেরকম অবস্থায় আছেন এই রকম অবস্থায় থেকেও যদি আপনি এই নাম্বার মনে মনে উচ্চারণ করেন তাহলে আপনি এর ফল তৎনগদ দেখতে পাবেন। আপনার জীবনে কোথাও না কোথাও থেকে অর্থপ্রাপ্তি ঘটবেই ঘটবে, যা দেখে আপনি নিজেই চমকে উঠবেন। ভিউয়ার্স, এই অলৌকিক শক্তিশালী নাম্বার নিজের জীবনে প্রয়োগ করার জন্য খুবই সহজ এবং ছোট একটি নিয়ম রয়েছে। আমি পুরো বিষয়টি আপনাদের পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝিয়ে দেব। তার আগে বলে নেই, তন্ত্রবিদ্যা গুরুর অনুমতি ব্যতীত সবসময় নিষ্ফল থাকে। তাই এই প্রয়োগ অথবা আপনি যে কোনো তন্ত্রবিদ্যার প্রয়োগ যদি করতে চান তাহলে গুরুর অনুমতি নেওয়া অবশ্যই প্রয়োজন। এবং আপনি যদি এই ভিডিওটা দেখেন এবং আপনার নিজের আর্থিক সমস্যাকে সমাধান করতে চান এবং এই অ্যাঞ্জেল নাম্বার নিজের জীবনে প্রয়োগ করতে চান, এর জন্য আপনাকে ছোট একটি কাজ করতে হবে।
কার্যসিদ্ধি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনার নাম লিখে যাবেন, এতেই অনুমতি হয়ে যাবে। তারপরে নির্দ্বিধায় আপনি এই অলৌকিক নাম্বার নিজের জীবনে প্রয়োগ করতে পারবেন। আপনার জীবন যদি চরমভাবে আর্থিক খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যায়, আপনার তৎক্ষণাৎ কিছু টাকার প্রয়োজন, কিন্তু আপনি কোথাও থেকে ম্যানেজ করতে পারছেন না, এই রকম পরিস্থিতিতে আপনি গোসল করে এই অ্যাঞ্জেল নাম্বারটা মনে মনে পড়তে থাকুন। নাম্বারটা হলো three seven four six five eight five one two. Viewers, খুবই সহজ অলৌকিক নাম্বার, যা প্রয়োগে আপনাকে এই নাম্বারটি সিদ্ধ করতে হবে না। শুধু অনুমতি নিয়ে আপনি নিজের জীবনে প্রয়োগ করুন, আপনি কয়েক ঘন্টার মধ্যে ফল পাবেন। হয়তোবা আপনার বিশ্বাস হচ্ছে না এই কয়েকটি সংখ্যা আপনার জীবনের এত বড় সমস্যাকে সমাধান করে দেওয়ার জন্য যথেষ্ট কিনা। হ্যাঁ, অবশ্যই যথেষ্ট ভিউয়ার্স, আপনি একবার নিজের জীবনে প্রয়োগ করেই দেখুন। ভিউয়ার্স, আপনি গোসল করে তারপরে three seven four six five eight five one two এই নাম্বারটা মনে মনে পড়তে থাকবেন। এটা যে স্নান করার পরেই আপনাকে করতে হবে এবং তারপরে আর করতে পারবেন না, ব্যাপারটা এরকম না। আপনি স্নান করার পরে এই নাম্বারটা বলা শুরু করবেন। ধরুন আপনি স্নান করে চলে আসছেন, এরপরে আপনি এই নাম্বারটা মনে মনে উচ্চারণ করতেছেন three seven four six five eight five one two. যত বড় আর্থিক সমস্যা হোক না কেন আপনার জীবনে অর্থযোগ ঘটাবেই ঘটাবে। আপনি শুধু এই নাম্বারটা মনে মনে উচ্চারণ করতে থাকুন, three seven four six five eight five one two. এটা মনে মনে বলবেন, যেখানেই যাবেন, যে কোনো কাজ করবেন, শুধু মনে মনে আপনি এই নাম্বারটা বলবেন three seven four six five eight five one two. এটা আমার নিজের জীবনে অনেকবার ব্যবহার করা হয়েছে বিগত দিনে। যখন আমি আর্থিক সমস্যার মধ্যে দিয়ে গেছি তখনই আমি এই নাম্বারের ব্যবহার করেছি এবং আমি ফল পেয়েছি। আমার বিশ্বাস, আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আছেন আপনারাও এই অ্যাঞ্জেল নাম্বার ব্যবহার করে নিজের জীবন থেকে আর্থিক সমস্যাকে দূর করতে পারবেন। ভিউয়ার্স, ব্যাপারটা এরকম না যে আপনি এই নাম্বার উচ্চারণ করবেন আর আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন। ব্যাপারটা হলো এরকম, ধরুন আপনি এরকম একটা পরিস্থিতির মধ্যে আছেন যে আপনার এখনই কিছু টাকার প্রয়োজন, আপনার কোথাও থেকে টাকা নেওয়ার কোনো সুযোগ নেই। এই রকম পরিস্থিতিতে আপনি এই নাম্বার প্রয়োগ করবেন এবং কোথাও না কোথাও থেকে আপনার জীবনে অর্থযোগ ঘটবে এবং সেটা খুবই শীঘ্রই এবং দ্রুত। আর আমাকে পড়তে হবে। তাহলে ভিউয়ার্স, এর কোনো নির্দিষ্ট নিয়ম নেই যে আপনাকে এতবার এই নাম্বারটা পড়তে হবে। আপনার যখন আর্থিক সমস্যা থাকবে, আপনি কোনো দিকে কোনো দিশা পাবেন না, তখন এই নাম্বারটা মনে মনে উচ্চারণ করবেন three seven four six five eight five one two. আকাশের দিক তাকিয়ে বলবেন যে হে ইউনিভার্স বা হে আল্লাহ, হে ঈশ্বর, আপনি আমার এই নাম্বারের সাহায্যে আমার জীবনের আর্থিক সমস্যাকে দূর করে দিন। মন থেকে বলবেন এবং এই নাম্বারটা মনে মনে উচ্চারণ করবেন। আপনি দেখবেন কি অলৌকিক ঘটে যায় আপনার জীবনে। আপনার জীবনে অর্থপ্রাপ্তি কোন দিক থেকে ঘটবে আপনি বুঝতেই পারবেন না। ভিউয়ার্স, খুবই কার্যকারী এবং শক্তিশালী একটি প্রয়োগ দিয়ে গেলাম আপনাদের কার্যসিদ্ধিতে। আশা করি ভালো থাকবেন। আর যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই কার্যসিদ্ধি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত মানুষের দৈনন্দিন সমস্যা তন্ত্রমন্ত্র দিয়ে সঠিক সমাধানে ভিডিও প্রকাশ করা হয়, যাতে আপনি কোনো ভণ্ড তান্ত্রিকের কাছে না গিয়ে আপনার মূল্যবান সময় এবং অর্থ কোনোটাই নষ্ট না করেন।
ভালো থাকবেন ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আপনার জীবনে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন, আমরা সেই বিষয়ের উপরে ভিডিও তৈরি করে আপনার সমস্যা সমাধানের চেষ্টা করব। ভালো থাকবেন ভিউয়ার্স, নিজের দিকে খেয়াল রাখবেন। আমাকে পড়তে হবে, তাহলে ভিউয়ার্স এর কোনো নির্দিষ্ট নিয়ম নেই যে আপনাকে এতবার এই নাম্বারটা পড়তে হবে। আপনার যখন আর্থিক সমস্যা থাকবে, আপনি কোনো দিকে কোনো দিশা পাবেন না, তখন এই নাম্বারটা মনে মনে উচ্চারণ করবেন three seven four six five eight five one two. আকাশের দিক তাকিয়ে বলবেন যে হে ইউনিভার্স বা হে আল্লাহ, হে ঈশ্বর, আপনি আমার এই নাম্বারের সাহায্যে আমার জীবনের আর্থিক সমস্যাকে দূর করে দিন। মন থেকে বলবেন এবং এই নাম্বারটা মনে মনে উচ্চারণ করবেন। আপনি দেখবেন কি অলৌকিক ঘটে যায় আপনার জীবনে। আপনার জীবনে অর্থপ্রাপ্তি কোন দিক থেকে ঘটবে আপনি বুঝতেই পারবেন না। ভিউয়ার্স, খুবই কার্যকারী এবং শক্তিশালী একটি প্রয়োগ দিয়ে গেলাম আপনাদের কার্যসিদ্ধিতে। আশা করি ভালো থাকবেন। আর যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই কার্যসিদ্ধি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত মানুষের দৈনন্দিন সমস্যা তন্ত্রমন্ত্র দিয়ে সঠিক সমাধানে ভিডিও প্রকাশ করা হয়, যাতে আপনি কোনো ভণ্ড তান্ত্রিকের কাছে না গিয়ে আপনার মূল্যবান সময় এবং অর্থ কোনোটাই নষ্ট না করেন। ভালো থাকবেন ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আপনার জীবনে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন, আমরা সেই বিষয়ের উপরে ভিডিও তৈরি করে আপনার সমস্যা সমাধানের চেষ্টা করব। ভালো থাকবেন ভিউয়ার্স, নিজের দিকে খেয়াল রাখবেন।